আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আপনাদের সাথে অনেক একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতেছি আর কি। আপনারা যদি এই কথাটা জানেন তাহলে আপনারা আপনাদের শরীরেও কিন্তু রক্ত উঠে যাবে, আগুন লেগে যাবে। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় একটা কোম্পানি আছে, আপনারা কিন্তু সবাই এক নামে চিনেন, এর পণ্য কিন্তু আমরা সবাই কম বেশি ব্যবহার করি। সেই কোম্পানিটা হচ্ছে ওয়ালটন গ্রুপ। এই ওয়ালটন গ্রুপ বাংলাদেশের সমকামিতা প্রতিষ্ঠাতা করার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে। ইতিমধ্যে ওয়ালটন গ্রুপ এই সমকামিতা প্রমোট করার জন্য কিন্তু একটা নাটক তৈরি করেছে। নাটকটার নাম হচ্ছে রূপান্তর। এটা কিন্তু বাংলাদেশে এইবার ঈদেই কিন্তু মানে রিলিজ হয়েছে। আপনারা ইউটিউবে গিয়ে দেখতে পারেন, রূপান্তর নামে সার্চ দিয়ে দেখতে পারেন। আর আমি তার পোস্টারটা কিন্তু আমার স্ক্রিনে আমি দিয়ে দিলাম, যে দেখেন আমাদের সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় একটা কোম্পানি, বড় একটা গ্রুপ কোম্পানি ওয়ালটন গ্রুপ, সে কিন্তু আমাদের বাংলাদেশের সমকামিতা প্রতিষ্ঠাতা করার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা ভালোভাবে রিসার্চ করে দেখতে পারেন, খোঁজখবর নিয়ে দেখতে পারেন আসলে আমি কথাটা ঠিক সঠিক বললাম কিনা। এই ওয়ালটন গ্রুপে মানে আমরা বিশ্বাস করিনি যে ওয়ালটন গ্রুপ কিন্তু এরকম সমকামিতা প্রমোট করবে এবং সমকামিতা প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। আসলে আমাদের কল্পনার বাইরে ছিল, কল্পনা আমরা কোনো জীবনে করতে পারি নাই। তাই এই স্ক্রিনশটটা আমি আমার স্ক্রিনে অ্যাড করে দিলাম, আপনারা দেখতে পারেন যে আসলে ওয়ালটন আসলে কত বড় দেশের ক্ষতি করতেছে এবং সমকামিতা প্রতিষ্ঠা করার জন্য কত মানে কতভাবে কিন্তু প্রমোট করা শুরু করে দিয়েছে অলরেডি ওয়ালটন গ্রুপ। তাই আপনারা ভালোভাবে আমার কথা যদি পর্যবেক্ষণ করে দেখতে পারেন।